আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, প্রতি শনিবার এনে আজকেও আমি এসে পড়েছি হচ্ছে পুটিয়া পাখি ও কবুতরের হাটে। তো আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো হাটে কিরকম পাখি উঠলো, কিরকম দাম, কিরকম কবুতরের দাম, কি কবুতর আজকে পাওয়া যায়। তো চলুন, আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার করে পাশে থাকবেন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম শান্ত ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
শান্ত ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি নানা ধরনের বাজিগর পাখি। ভাই কত করে জোড়া আজকে?
এখান থেকে 700 টাকা জোড়া ভাই।
এগুলো হচ্ছে 700 টাকা করে জোড়া,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এগুলো সব 700 টাকা করে। আর এই জায়গায় যে লুটিনো গুলো
লুটিনো ওগুলো হচ্ছে 800 থেকে 1000 টাকা জোড়া। এগুলো সবগুলোই রানিং আছে, এক দুই পিস হয়তো বাচ্চা আছে এখানে।
800 থেকে 1000। আর বাংলিশ
আর বাংলিশ মেলটা হচ্ছে 1000 টাকা।
মেলটা হচ্ছে 1000। এটা কি ফেলো মেল?
এখান থেকে ফেলো আর লুটিনো যাই নাই 700 টাকা পিস আর কি।
700 টাকা পিস। আর এই জায়গায় ডায়মন্ড আপ,
ডায়মন্ড গুগো হচ্ছে 1000 টাকা জোড়া।
ডায়মন্ড গুলো হচ্ছে 1000 টাকা করে জোড়া। লুটিনো ককাটেল
লুটিনো এই কোকাটেল দাম মল্টিং আছে, এই পেয়ারটার দাম হচ্ছে 4000 টাকা।
4000। আর এই জায়গাটা
এটা হচ্ছে 4500 টাকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা হচ্ছে 4500 টাকা রানিং ডিম বাচ্চা করা। আর এই জায়গায় জাবাগুলো
জাবা গুলো হচ্ছে 1500 টাকা জোড়া।
হচ্ছে 1500 টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এইদিকে আছে হচ্ছে এক জোড়া ককাটেল,
হ্যাঁ, গ্রের সাথে হোয়াইট ফেস, এই জোড়াটা হচ্ছে 3000 টাকা।
সে 3000 টাকা। আর লাভবার জোড়া
লাভবারের জোড়া হচ্ছে রুডি অফলাইন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, 3000 টাকা চাওয়া দাম।
সে 3000 টাকা চাওয়া দাম। ভাইয়ের ফোন নাম্বারটা বললেন।
ফোন নম্বর হচ্ছে 01998528226 6।
লোকেশন
Location Narsingdi Madhabdi.
লোকেশন মাধবী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। সবাই
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু বাজিগর পাখি। ভাইগুলা বয়স কতদিন?
এন ভাই রানিংও আছে, নিউ এয়ারটেলও আছে।
রানিং নিউ অ্যাডাল্ট। কত করে জোড়া?
রানিং দিয়েছে আপনার 700 টাকা জোড়া, নিউ এয়ারটেল দিয়েছে 500 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো এরকম। আর ডায়মন্ড আপ,
ডায়মন্ড ভাই 900 টাকা জোড়া।
ডায়মন্ড আপ হচ্ছে 900 টাকা। প্রিন্স কত করে?
প্রিন্স আপনার 800 টাকা জোড়া, গোল্ডেনটা যেটা 1700 টাকা।
1700 টাকা।
ভাই
আর জাবা,
ভাই যাওয়ার 1500 টাকা জোড়া,
জাবা হচ্ছে 1500 টাকা জোড়া। এই জোড়া 1500।
একই দাম, সিলভার কালো একই।
সিলভার কালো একই দাম। লুটিনো ককাটেল
লুটিনো কলা ভাই রানিং আপনার নিলে 4500 টাকা আসবে একবারে।
4500 টাকা। এই জামাগুলো কত?
যাওয়ার বাচ্চা আপনি এই 1000 টাকা জোড়া।
বাচ্চা 1000 টাকা করে জোড়া। গ্রে
গ্রে ককাটা 3000 টাকা জোড়া।
3000 টাকা করে জোড়া। অস্ট্রেলিয়ান ঘুঘু কত?
অস্ট্রেলিয়ান গুগু 700 টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো হচ্ছে 700 টাকা করে। কিং কোয়েল কিং কোয়েল কত করে বিক্রি করতেছেন?
কিং কোয়েল ভাই 700 টাকা জোড়া।
700 টাকা। আর এই জায়গায় ব্ল্যাকটা?
ব্ল্যাকটা ভাই 3500 টাকা রাখা যাবে।
3500। আর এই জায়গাগুলো?
এনে অরেঞ্জ অফলাইনটা আপনারা রাখা যাবে 4500, আর এটা 3000 টাকা।
3000 টাকা। ফোন নাম্বারটা বলুন।
017 01754563987।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে বাজিগার গুলো দেখতে পাচ্ছি, কত করে এগুলো জোড়া?
বাজিকার থেকে জোড়া ভাই 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, যে কোনো জোড়া নেবো 700 টাকা জোড়া।
যে কোনো জোড়াই 700। যেগুলো আছে সব হচ্ছে 700 টাকা করে। জেপি?
জেপি 1000 টাকা পিস, 2000 টাকা জোড়া। এক পিস বিক্রি হয়ে গেছে গা।
টাকা পিস, 2000 টাকা জোড়া। ককাটেল কত?
পগাটা লেনা 2500 টাকা জোড়া আছে, 3500 টাকা জোড়া আছে। হলুদ জোড়াটা 3500 টাকা, আর গ্রে জোড়াটা 2500 টাকা।
আর মাছের জোড়া 2500 টাকা। এগুলো কত?
এলবিনিও জোড়াটা 4500 টাকা। লুটিনো জোড়াটা একদম রানিং মাস্টার জোড়া, আগে পিছে ডিম বাচ্চা করছে, ওই জোড়াটা 4500 টাকা জোড়া।
4500। নিচে কি আছে?
এক জোড়া এলবিনিও লাভবার্ড আছে সাদা কলোরির বাকি, আগে পিছে ডিম বাচ্চা করছে, জোড়াটা 3500 টাকা, 3000 টাকা রাখা যাবে একবার পিস।
আচ্ছা, 3500 টাকা। মেল ফিমেল কনফার্ম করা।
জি।
আর এই জায়গায় জোড়াটা?
এখানে এক জোড়া গ্রিন অফলাইন ফিশার আছে, এই জোড়াটা 3000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম, আগে পিছনে ডিম বাচ্চা করছে।
এই জোড়াটাও 3000। ডিম বাচ্চা করছে। এই জায়গায় কোকাটেল গুলো?
এখানে কোকাটেল 1500 টাকা পিস, 3000 টাকা জোড়া।
এটা কি জোড়া?
সবগুলি সিঙ্গেল সিঙ্গেল।
সবগুলো সিঙ্গেল। আর এই জায়গায় লাভবার্ড
এখানে এক জোড়া পার ব্লু আছে, পার ব্লু জোড়াটা 5500 টাকা।
এটা পার ব্লু
যদি আপনার ভিডিওর কাছ থেকে কেউ দেখে নেয়, এই জোড়াটা একদম 5000 টাকা রাখা যাবে, একদম 5000 টাকা পার ব্লু।
একদম 5000 টাকা পার ব্লু জোড়া। আর ওই জায়গায় একটা ওইটা
ওই জায়গায় একটা লুটিন অফলাইন আছে,
মেল না ফিমেল? এটা
এটা হলো ফিমেল, মেলটা বিক্রি হয়ে গেছে 1600 টাকা।
আচ্ছা 1600 টাকা,
হ্যাঁ, ফিমেলটা নিলে এই দামই পড়বে, 1600 টাকা পড়বে।
একই দাম 1600 টাকা।
জি,
পার ব্লুটা দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর অনেক কালার কোয়ালিটি। মেল ফিমেল তো কনফার্ম আছে এটা না?
যে মেল ফিমেল কনফার্ম, ডিএনএ কার্ডও আছে, ডিম বাচ্চা করছে।
দিয়ে নাকি ডিম বাচ্চা করছে নাকি আগে? ডিম বাচ্চা করছে। মোবাইল নাম্বারটা কত?
016 24 80 12 81।
লোকেশন?
লোকেশন নরসিংদী শাড়ির পাড়া ও পুটিয়া বাজার।
দোকান আছে নাকি? লোকেশন?
দোকান আছে, দোকান নাম বিসমিল্লাহ বার্ড হাউস।
ওই ককাটেল দুটা কি টেম করা? মেল ফিমেল আছে না?
মেল ফিমেল এখন চিনা জানা, বয়স কম, 3 মাস।
চিনা যায় না। বয়স কত দিন? 3 মাস। কত করে পিস?
3000 টাকা পিস।
3000 টাকা করে পার পিস। আর কিং কোয়েল গুলা
তিন করে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। ডায়মন্ড আপ কত?
ডায়মন্ডা বাচ্চাগুলো 600 টাকা জোড়া, রানিং জোড়াটা 1000।
1000।
তিন করে ক্লাসিক সিলভার সব আছে।
আর এই যে লাভবার জোড়া
লাভবার জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। বাজিগর গুলো কত করে জায়গায়?
বাজিকার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এই জায়গা
এই জোড়াটা 700।
এই জোড়াটা 700। আর এগুলো 800 টাকা,
নিচের গুলো 800 টাকা করে। এগুলো 700 করে।
এগুলো 700, এগুলো 800, এগুলো 700, এগুলো 800, আর এগুলো 700। অস্ট্রেলিয়ান গরু কত?
অস্ট্রেলিয়ান গুলো 600 টাকা জোড়া।
আর আপনার কাঁধের দুটা
3000 টাকা piece, Full time.
full ten. Phone নাম্বারটা কত?
016 18 96 35 82, পুটিয়া বাজার।
লোকেশন? এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, হচ্ছে বাজিগর পাখি। বাজিগর গুলো 600 650 টাকা করে, ঘুঘু গুলো ওইরকম দাম। খাঁচাগুলো কি আপনারা নিজে বানায়? কত করে বিক্রি করেন এগুলো? 1200 টাকা করে এক পিস খাঁচা। কেয়ারিং কেজ দেখতে পাচ্ছেন, কাঠের খাঁচা, এগুলো হচ্ছে 1200 টাকা করে বিক্রি করতেছে কেয়ারিং কেজ। আর এর পাখিগুলো 700 600। জায়গায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাইট বাজিগর। এই বাজিগর গুলো কত করে?
ভাই বাজরিগর বিভিন্ন পেয়ার আছে, বিভিন্ন রেট।
এই যে পাইট গুলো কত এই জায়গার?
ভাই পাইটগুলো 1200 টাকা পেয়ার, 1000 টাকা ফিক্স।
1000 টাকা ফিক্স। এই জায়গায় অ্যালবিনো তো
ভাই অ্যালবাম 700 করে জোড়া হাজার এখান থেকে নিলে।
এগুলো হচ্ছে 700 টাকা করে জোড়া।
700 টাকা জোড়া। আর এই যে ক্লাসিক জোড়াটা একদম 1000 টাকা।
আর ওই জায়গা থেকে 1000,
আর ওইখান থেকে 1200 টাকা পেয়ার।
1200 টাকা। আর এই জায়গা থেকে
এগুলো 1400 টাকা পেয়ার, একবারে ফিক্স 1300 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা।
আপনার ভিডিও থেকে 1200।
আর অস্ট্রেলিয়ান ঘুঘু
ভাই গোগুলা 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। ফোন নাম্বার কত?
Phone number 0957438460।
কোন কোন হাটে বসেন?
ভাই আমি আপনার মিরপুর, কোনাবাড়ি, শফিপুর, নারায়ণগঞ্জ, আপনার ফতুল্লা, নরসিংদী এবং কি মাওনা সব জি ইনশাল্লাহ, যে কোনো জায়গায় সম্ভব।
ডেলিভারি দিতে পারবেন সব জায়গায়? ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ওগুলো বাজিগর পাখি, সব এরকমই দাম, 600 650 টাকা করে রানিং গুলো। ইঁদুর দেখতে পাচ্ছেন।
ভাই ইঁদুর গুলো কত করে বিক্রি করেন?
600 টাকা জোড়া।
জোড়া? জোড়া 600 টাকা করে এগুলো। খরগোশ 500 টাকা জোড়া। হচ্ছে 500 টাকা করে জোড়া খরগোশ। এগুলো সেম দাম, 500 থেকে 1000 টাকা করে জোড়া এগুলো।
আরে আপনার কথা বলতে পারবেন না? আরে দাম চানছে ভাই। 100 দিল 50টা দিলে 500।
দর্শকের জায়গায় বিভিন্ন ধরনের টিয়া পাখি দেখতে পাচ্ছেন, এগুলো 5000 6000 টাকা করে দাম জোড়া। গিনি পিগ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 650 করে। যে বাজিগর গুলো 600 650 করে জোড়া। কিং কোয়েল দেখতে পাচ্ছেন, এগুলো 800 1000 করে। কত করে জোড়া ভাই বাচ্চা সহ? তিনটাই একই দাম, 1600 টাকা করে এগুলো। বাচ্চা সহ সব 1600 টাকা করে জোড়া।
একটা বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছি, এই যে একটা সুন্দর কবুতর, আগেও দেখাইছি এই কবুতর। 3000 2500 করে এগুলো। এছাড়া কিং, রেসার বিভিন্ন ধরনের কবুতর পাবেন এদিকে। দেখতে পাচ্ছেন হোমা, এগুলো 2000 2500 করে জোড়া। এছাড়াও রেসার পাবেন এই হাটে প্রচুর। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিরাজি কবুতর, বিভিন্ন ধরনের কবুতর পাবেন কাকার কাছে। আর সিরাজি গুলো কত করে বিক্রি করতেছেন?
1500, 1400।
1400 1500 টাকা। আর এগুলো কি লাল নাকি বোম্বাই?
বোম্বাই।
এগুলো কিরকম দাম?
1200, 1000।
1200 1000। রেসার গুলো
রসগোল্লা।
এমনই দাম। এদিকেও আছে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর। কাকা আর কোন হাটে বসেন?
ভৈরব, রায়পুরা।
ভৈরব, রায়পুরা। কাকার মোবাইল নাম্বারটা কত?
017
পরে
900 89546।
আপনাদের শোনার সাথে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারবেন পছন্দ হলে। প্রতি হাটে তো পুটিয়া বসেনি না? এগুলা কি জাতের কবুতর? এই যে এগুলা ডেনিশ, কত করে জোড়া এগুলা?
ভাই এটি জিনিস কালো এই জোড়া চাই 2500।
2500। আর এগুলা কি রেসার?
আচ্ছা,
রেসার কত করে? দেখতে পাচ্ছেন রেসার সব বিভিন্ন ধরনের কবুতর ওনার কাছে। এদিকেও দেখতে পাচ্ছেন। আর এই যে বোম্বাই, বোম্বাই হচ্ছে 1200 টাকা করে।
বোম্বাই 1200,
দেখতে পাচ্ছেন নানা ধরনের কবুতর। আর এই যে কিং কত করে?
2500।
2500। আর এই যে এটা কত, এটা কি সরি, এটা কত জোড়া?
এটা হলো পেশোয়ারি।
এটা জোড়া 2000।
2000। কালো কালো লক্ষা, কালো লক্ষা হচ্ছে 1500 টাকা করে জোড়া।
কালো লক্ষ 1500।
সিরাজি কত করে বিক্রি করতেছেন?
সিরাজি 2000।
সিরাজি 2000। আর এই সাদা লক্ষা গুলো 1200 টাকা।
সাদা লক্ষ 1200 টাকা জোড়া।
ভাইয়ের ফোন নাম্বারটা কত?
01935585984।
আর কোন হাটে বসেন?
টঙ্গি পাবেন, বাগের বাজার পাবেন।
টঙ্গী, মিরপুর বসেন না শুক্রবারে?
শুক্রবার এখন মিরপুর যায় না।
শুক্রবারে যায় না, মিরপুর যায় না, টঙ্গী আছে, পুটিয়া বসে। ওনার সাথে যোগাযোগ করে আপনারা নানা ধরনের কবুতর নিতে পারবেন, সুন্দর সুন্দর। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো গিরিবাজ কবুতর, এগুলো 500 টাকা থেকে শুরু, একদম 1000-1200 টাকা পর্যন্ত পাবেন এখানে। দেখতে পাচ্ছেন লাল সিরাজি 2000-2500 করে আজকের এই হাটে।
3000 টাকা।
কিং কবুতর সাদা বোম্বাই গুলো হচ্ছে 3000 টাকা করে জোড়া, লাল বোম্বাই গুলো। এছাড়াও রেসার আছে, কালো লক্ষা দেখতে পাচ্ছেন, এগুলো 2000-2500 করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে মিলি রেসার কবুতর। এই হচ্ছে শাটিন কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো 1200 থেকে 1500 টাকা করে শাটিন। এই দেখতে পাচ্ছেন এদিকে। আর এদিকে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, 600-650 টাকা করে জোড়া।
বিভিন্ন ধরনের কবুতরের সমারোহ। এদিকেও কিছু সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো 2500 2000 করে। এই যে একটা বড় হুমা দেখতে পাচ্ছেন। তারপরে এদিকে লক্কা দেখতে পাচ্ছেন 2000 2500 করে এগুলো। খরগোশ কি দুটা জোড়া? তার দুটো বাচ্চা না? বড় জোড়াটা কত? আচ্ছা, এটা বড় জোড়াটা হচ্ছে 5000 টাকা। আর ছোট বাচ্চাগুলো 1500 করে। আপনার বাসায় কি আরো আছে এগুলো? ভাইয়ের ফোন নাম্বারটা কত যদি কেউ নিতে চায়? আচ্ছা, অনলাইনে বিক্রি করে না? এসব দেখতে পাচ্ছেন এইদিকে কিছু গিরিবাজ কবুতর, এ আছে গিরিবাজ রেসার, প্রচুর পরিমাণে কবুতর পাবে। সে ঘিয়া চন্দন, সোয়া চন্দন না ঘিয়া চন্দন, যে সবজি রেসার গুলো 800 থেকে শুরু 1200-1300 টাকা করে জোড়া। এছাড়াও এদিকে রেসার আছে, এটা লাক্ষা আছে দেখতে পাচ্ছেন, এগুলো 2000 2500 করে জোড়া লাক্ষা কবুতর। সিরাজি ওইরকমই দাম 2000 2500 করে। সে লাল সিরাজি, সাদা বোম্বাই, এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে রেসার কবুতর। এই প্রচুর পরিমাণে কবুতর পাওয়া যায়, এই যে সাদা সাদা কবুতর দেখতে পাচ্ছেন।
অবশ্যই হাটে এসে দেখে শুনে কিনবেন। অনেকে ফোন নাম্বার জিজ্ঞেস করেন, কিন্তু ওনারা অনেকে আছে ফোন নাম্বার দিতে চায় না, যার কারণে আপনাদের ফোন নাম্বার শেয়ার করতে পারি না। এর জন্য হাটে এসে দেখে শুনে কিনলে ভালো হবে। দর্শক, এই পাশে আপনারা খাঁচা পেয়ে যাবেন। এখানে কোয়েল পাখির খাঁচা, পাখির খাঁচা, কবুতরের খাঁচা, সব রকম খাঁচা পাবেন এই পাশে। এগুলো এক একটার এক এক রকম দাম, আপনারা অর্ডার দিয়ে এগুলো বানাতে পারবেন। যে পাখির হাটের পাশে বিক্রি হয় এগুলো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাঁচা আছে, এগুলো 200-250 টাকা করে একটা বাজিগরের গুলা। আর কবুতরের যে বড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো এক এক খোপ 500 টাকা করে। বিভিন্ন ধরনের খাঁচা আছে, অ্যাক্সেসরিজ আছে, এগুলো নিতে পারবেন।